নেশার বিরুদ্ধে অভিযান চালিয়ে আবারও সাফল্য পেল আমতলী থানার পুলিশ। থানার অন্তর্গত ফুলতলী এলাকার গভীর রাতে সুমন সরকারের বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ বাজেয়াপ্ত করে বেশ কিছু পরিমাণ ব্রাউন সুগার সহ মোটা অঙ্কের নগদ অর্থ। একই সাথে পুলিশ আটক করে বাড়ির মালিক তথা নেশা কারবারি সুমন সরকারকে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে আদালতে তুলে পুলিশ।
নেশায় ভাসছে গোটা রাজ্য, আর এই নেশায় আসক্ত হয়ে ধ্বংসের মুখে এখন রাজ্যের যুব সমাজ। রাজ্যের প্রায় প্রতিটি অলিগলিতে পুলিশকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে নেশা কারবারিরা তাদের বাণিজ্য অব্যাহত রেখেছে। তাতে করে স্বাভাবিকভাবে উদ্বিগ্ন অভিভাবক থেকে শুরু করে সচেতন নাগরিকরা। তবে মাঝে মধ্যে পুলিশ এই নেশা কারবারিদের বিরুদ্ধে অভিযানে নেমে সাফল্য যে পাচ্ছে না এমনটাও নয়, তা আরও একবার দেখা গেল আগরতলা শহরতলি আমতলী থানায়। গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাতে অভিযান চালিয়ে পুলিশ নেশা সামগ্রীর নগদ অর্থ সহ আটক করে এক নেশা কারবারিকে। ধৃত ব্যক্তির নাম সুমন সরকার। ঘটনা প্রসঙ্গে আমতলী থানার ওসি রঞ্জিত দেবনাথ জানান, গোপন সূত্রের ভিত্তিতে গভীর রাতে ফুলতলি এলাকায় সুমন সরকারের বাড়িতে অভিযান চালিয়ে পুলিশ বেশ কিছু পরিমাণ ব্রাউন সুগার সহ দুই লক্ষ পনেরো হাজার টাকা উদ্ধার করে। একই সাথে পুলিশ আটক করে সুমন সরকারকে। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট মামলা নিয়ে মঙ্গলবার আদালতে তুলে পুলিশ।
দিনে আমরা একটা গোপন যে সোর্সের ভিত্তিতে আমরা খবর পেয়েছি এবং এসবি এসবি থেকে আমরা একটা খবর পেয়ে আমরা রাত্র প্রায় দুটা নাগাদ আমরা একটা ফুলতলি ফুলতলিতে আমরা ইয়ে করেছি যে সুমন সুমন সরকারের বাড়িতে রেড করেছি। রেড করার পরে আমরা টোটাল এমন ষোলোটা ইয়ে পাউচ, হুম ষোলোটা পাউচ, যেটার মধ্যে টোটাল একশো চৌষট্টি গ্রাম ব্রাউন সুগার রয়েছে। ষোলোটা ব্রাউন সুগার পাউচ এবং দুই লক্ষ পনেরো হাজার টাকা আমরা উদ্ধার করতে পেরেছি এবং তাকেও আমরা গ্রেপ্তার করেছি। তাকে আমরা কালকে কোর্টে ফরওয়ার্ড করেছিলাম এবং এখন সে রিমান্ডে আছে।
বাজার মূল্য কত হবে এগুলো?
এগুলি বাজার মূল্য কমসে কম সাত আট লাখ টাকা তো হবে, সাত আট লাখ টাকা কম হবে না।
ওকে প্রতিনিয়ত এরকম বিক্রি করে?
যতটুকু খবর সেটা ইনভেস্টিগেশন চলছে, তবে তার যে সিএ ভালো না, তার যে ক্যারেক্টার এই ড্রাগসের সঙ্গে জড়িত, এই খবরের ভিত্তিতে আমরা রেড করেছিলাম।
কত কতদিন ধরে ও এই ড্রাগসের বিক্রির সাথে জড়িত?
লাস্ট তো বেশি দিন না, কম বয়স্ক ছেলে, প্রায় দু তিন মাসের আগেও সে একবার অ্যারেস্ট হয়েছিল, কিন্তু তার কাছে কোনো কিছু পাওয়া যায়নি, তার জন্য ওই সময় সে রক্ষা পেয়েছিল, কিন্তু এইবার আর রক্ষা পায়নি।
হুম, ঠিক আছে।
Bureau report, search India T N N.